সেটা হচ্ছে ভালোবাসার জায়গা থেকে বাবার অধিকার আছে, প্রতি বাবা ভালো সে বাবার অধিকার আছে মেয়েদের ভালোবাসার
দর্শক দেখতে পাচ্ছেন থানার ভিতরে কিন্তু যে ইমরান শরীফ উনি কিন্তু কেক কাটছেন আর কি। তো সরাসরি আপনাদেরকে একটু রিয়াজ ভাই একটু একটু দিয়ে দেন।
সন্তান।
দর্শক
মেয়েটাই দেখছি মায়ের
এটা লাগিয়ে দিন
আমার মেয়ে নাই,
ভালো হন আমার মনে হয় দুজনে
না সরাসরি।
কেকটা কিন্তু একলা কাটতে হবে আমার মেয়ের, আমার জন্যে।
পরিচয়টা করে দিতে পারবেন।
দর্শক সরাসরি আপনাদেরকে দেখ
সেখানটাতে কি লেখা, কেকের নামটা?
হ্যাঁ ঠিক আছে,
জেসমিন না? এটা কোন মেয়ের নাম? বড় মেয়ের নাম, যেটা ওনার মায়ের সাথে। বড় মেয়ের আজকে জন্মদিন উপলক্ষে উনি কেকটি এনেছেন। দেখতে পাচ্ছেন দর্শক, কেকের মধ্যে নাম লেখা আছে জেসমিন। হ্যাঁ, বড় মেয়ের নামই উনি কেকটি কাটার উদ্দেশ্যে আসলে কেকটি উনি নিয়ে এসেছেন। কত হৃদয় বিদারক ঘটনা যে তার বাবা এত ভালোবাসা সত্ত্বেও মেয়েটির সাথে কেকটি কাটতে পারেননি।
Cut the cake for me, for Jasmine.
হয়তো মা এখানে স্যাক্রিফাইস করতেই পারতেন।
Just cut it. Go.
আপনারা দেখছেন এটা হচ্ছে ওনার
এটা মেজো মেয়ে, ওর তো জন্মদিন না, ও কাটবে আর কি কেকটা, কি করবো? Cut it the way you want.
মেঝো মেয়েকে দিয়ে সেই জন্মদিনের কেকটা কাটাচ্ছেন তিনি।
Go. হ্যাঁ ভাই। Yeah, take it off. Take it off. Hold on one second. Okay. Then wipe my hand off.
আমার এই পকেটে একটা মোবাইল আছে, একটু ব্যাক করুন।
Take it off. Take it off.
আরেকটা বুম, আরেকটা ওটা দিয়ে দাও উপরে, সবার উপরে লাগাই দাও। ওই ভাইকে দাও, ভাই আমার এটা একটু সবার উপরে লাগাই দেন তো।
দর্শক দেখতে পাচ্ছেন কেক কাটছে এখন। ও মাই গড,
একটু একটু না অন করেছো?
কাটো।
যারা এই মুহূর্তে দেখছেন,
Happy birthday.
To Jasmine, happy birthday to Jasmine, happy birthday dear Jasmine, happy birthday to Jasmine.
দর্শক, ওনার জেসমিন মেয়েটির জীবিত আছে, তারপরেও জীবিত মেয়েটির সাথে উনি কেকটি কাটতে পারলেন না।
আমি এখন ভাই কেটে দিই বাকিগুলো, ছোট ছোট করে কাটি, আপনারাই নিয়ে নেন আপনারা কিন্তু ভাই প্লিজ আপনারা এটা খান, প্লিজ আপনারা নিয়ে থাকেন, আপনারা এটা
ওনার সাথে যে মেঝো মেয়েটি রয়েছেন তাকে সঙ্গে নিয়ে কেকটি কেটেছেন।
খাইয়ে দেন। ঠিক আছে, ঠিক আছে, আমি খাইয়ে দিই।
ওর নাম হচ্ছে লায়লা, বড় মেয়ের নাম হচ্ছে জেসমিন।
On your sister's behalf, please have a piece, okay?
জেসমিনের জন্মদিনে কেক কাটছে লায়লা।
Just say you Just say you have a small piece I'll give you.
দর্শক, এর থেকে করুণ কাহিনী, এর থেকে হৃদয় বিদারক ঘটনা আর কিছু হতে পারে না।
If it's good, you get to get a small piece. Then pick it up and I'll give you tissue.
দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন।
Go.
আসলে ইমরান শরীফের যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জাপানি সেই মেয়েটি।
খাও। কেমন খেতে? ভালো? হ্যাঁ
আম্মু এদিকে, আম্মু আমি একটু উইশ করো, please
একটু উইশ করবে বোনকে, বোনকে একটু উইশ করবে।
wish করবে?
say something
You want to wish
ও আচ্ছা ভাই,
your sister birthday.
Jasmine something? Have a good birthday? Okay. Jasmine, have a good birthday. তাই না আম্মু? ঠিক আছে।
Can you say something your sister about your birthday?
ও খুব শাই আসলে এই মেয়েটা।
কম কথা বল।
ওকে ওকে, কত লক্ষ্মী বাচ্চা।
ভাই আপনারা প্লিজ নেন, প্লিজ আপনারা নেন, আপনারা নেন, আপনারা খেন ভাই, আপনাদের জন্য
ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই।
আপনি যদি একটু উইশ করেন আপনার বড় মেয়েকে।
এনেছি। হ্যাঁ মামনি, তুমি তো আমার সাথে কেকটা কাটতে পারলে না, তুমি বাসায় গিয়ে তোমার মাকে কেকটা ফেলতে দিও না, কেন সেই কেক কিন্তু মকা কেক, তোমার খুব পছন্দ কেক, তাই বাবা তোমাকে ওটা কিনে দিয়েছি এবং আশা করি তুমি বইটা তোমার পছন্দ হবে। আমি তোমাকে উল্টাপাল্টা অনেক বই এনে দিতে পারতাম, তোমার মা যেমন এনে দেয় মানসিক স্বাস্থ্য এই না সেই না, আমি তোমাকে একটা মহাশূন্যের বই এনে দিয়েছি যা তোমার খুব উৎসাহ তোমার মহাশূন্যের উপরে, স্পেসের উপরে। তুমি সেই বইটা পড়ো, আমাকে জানিও। তোমার সাথে তো আমার কোনো যোগাযোগ নাই, আমাদের সাংবাদিক ভাই বোন ছাড়া তোমাকে আমার মেসেজ পৌঁছানোর এই পৃথিবীতে এই মুহূর্তে আর কেউ বাকি নাই, কেউ বাকি নাই। একটা উপায় তোমাকে আমি মেসেজ পৌঁছাতে পারি মিডিয়াতে, আমাদের ভাই বোনরা, সাংবাদিক ভাই বোনের সাহায্য করেন আমাকে, এই আর কি। তুমি ভালো থেকো মামুনি এবং শুভ জন্মদিন। বাবা তোমাকে কখন দেখবো জানি না, আর জানি না, হয়তো পরশু আসবে তোমার মা, আসলে আবার এই চুল টানাটানি, লায়লার হাত ধরে টানাটানি উনি আবার শুরু করে দেবেন। উনি একটা তো ফোন করে বলতে পারতেন আমাকে যে এখানে আসবো না আমরা, ঠিক আছে তোমার কাছে লাইলাই থাক আপাতত দেখি, উনি বলবেন না, উনি এসে প্রত্যেকবারে শুনে টানাটানি করবেন উনি লায়লাকে। আর লায়লা তো যাবেই না প্রত্যেক, ও তো বলে দিয়েছে যাওয়ার পর একটা আত্মঘাত করবে, আপনারা সবাই জানেন তো সেটা, এই আর কি। ধন্যবাদ।
Thank you.
দর্শক দেখলেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি একটু মেয়েটাকে, আমি একটু ভিতরে গিয়ে আমাকে পাইনি একেবারে, আপনারা খান ভাই। ও আচ্ছা আচ্ছা জি ভাই।
আচ্ছা উপরেরটা, এই ভাই উপরেরটা নেন তো ভাই, উপরেরটা। হ্যাঁ,
ভাইয়া কোনটা কার ভাইয়া? বাবা দিয়ে দিলাম ভাইয়া, মনে নিয়েন নাকি?
আসলে একজন জাপানিজ মেয়েগুলোর বাবা, আপনারা এখান থেকে একটা শিক্ষা নিতে পারেন, বিদেশ গেলেই যে নিজ দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হয়ে যে বিদেশে বিয়ে করে ফেলবে, এই বিড়ম্বনাটা কিন্তু করতে হয়।
সরাসরি যে জন্মদিনের 2023 সালের যে কেকটি কাটিয়েছেন, সো জাপানির দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু থানাতে কিন্তু কেক কাটা হয়েছে যে মেজো মেয়েটা।
এটা কিন্তু আপনাদের একটি বড় মেসেজ হতে পারে। প্লিজ আপনারা আসলে হয় যদি আপনি একটা সন্তান
সো এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি 2023 সেই কেকটি কিন্তু আসলে বাবা যেখানে এই কাজটি করা প্রয়োজন ছিল বাসাতে, সেইটি না করে মূলত খুব দুঃখের ভিতরে বলতে হয় যে সেটি কিন্তু বাসায় না করে কিন্তু সরাসরি থানায় কিন্তু সেই জন্মদিনের কেকটি কাটানো হয়েছে।
রাইটস সেখানে যদি আপনাদের ভর্তি না করি, ওনার মতো যদি এরকম কেউ হন, তাহলে হয়তো আপনারা অন্য দেশে মেয়েকে বিয়ে করবেন এবং সেটি আপনাদের অনেক প্রয়োজন না হয় বিড়ম্বনায় পড়তে হবে আপনাদের। হয়তো বাংলাদেশের কোনো নারী হলে হয়তো বা কেউ না কেউ একজন স্যাক্রিফাইস করতেন, আমি জানি না বাচ্চার ভবিষ্যৎ আসলে কি হবে।
সো দর্শক দেখতেই পাচ্ছেন,
দেখেন আমাদের সাংবাদিক ভাইরা এখন বসে ওনাদের কেক আর সমোসা খাচ্ছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সাংবাদিক কর্মী ভাইরাও রয়েছে।
ভাই রেকর্ড করে নিলাম কিন্তু ফোনে চলে আসলে।
এই যে দেখতে পাচ্ছেন যে কেকটি।
Thank you, আজকের মতো এখানেই শেষ করলাম।
সো সবাই ভিডিওটা কন্টিনিউ করুন, ভালো থাকবেন, পরবর্তী লাইভে নিয়ে আবার।
দেখি আমরা আরো জানাবো।